এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমাদের সময় খুব ভালোই কাটছে। টানা দুদিন বৃষ্টির পর ফাইনালি রোদের দেখা মিলেছে। আর আজকে আমরা সকাল সকাল রান্না করেছি পায়েস আর হচ্ছে টমেটোর চাটনি। এই যে আজকে আমার ননদের আইবুড়ো ভাত দেব। আর কিছুদিন পরেই আমার ননদ আমার ননদের বিয়ে আমার ননদের বিয়ে, তাই আজকে আমরা ওর আইবুড়ো ভাত দেবো, তাই এত তোড়জোড়। আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে মাছ এগুলো কেনার জন্য। আর এখানে চাটনির আমসত্ত্ব, কাজু, কিশমিশ, এখানে তেঁতুল, এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। ঘি সব এক জায়গায় করা আছে। ফার্স্টে বানিয়েছি ডালিয়ার খিচুড়ি। বাজার থেকে মাছ চলে এসেছে, মাছের মুড়ো। এই মাছটার নাম হচ্ছে দাঁতনে, আছে ট্যাংরা, পাবদা।
আর এনেছে মাটন। তো দেরি না করে রান্না করে করে
গিফট পরে নে শাড়িটা এবার সেজে গুজে দেখ পছন্দ হয়েছে কিনা। পছন্দ হয়েছে? তাহলে এবার সেজে গুজে নে।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে এখানে, আর আমি ওকে সব জিনিস গুছিয়ে দিয়েছি। আমি আর আমার শাশুড়ি মা আমরা দুজন মিলে সমস্ত আয়োজনটা করেছিলাম, আর আমার হাজব্যান্ডও আমার সাথে ছিল। তো আমরা তিনজন মিলে মোটামুটি সমস্ত রান্না বান্না সব কিছু করেছি। তো আর কিছুদিনের মধ্যেই আমার ননদ চলে যাবে শ্বশুরবাড়িতে, তখন তো আর ননদকে সবসময় পাবো না, তাই ওকে একেবারে গুছিয়ে জমিয়ে পেট পুড়ে ওকে খাইয়েছি। তো এইগুলোই ছিল আমার ছোট্ট একটু আয়োজন ওর জন্য। ওর নতুন জীবনের অনেক শুভেচ্ছা, ও অনেক ভালো থাকুক। আর আর কি বলবো, খারাপ লাগা তো থাকেই, মেয়ে যেমন শ্বশুরবাড়িতে যখন চলে যায় তো সেই খারাপ লাগাটা তো অবশ্যই থাকে, কিন্তু তার মধ্যে দিয়ে আনন্দ। আর এই হলো আমার ননদ।
মিষ্টি মুখ করলে তাড়াতাড়ি মিষ্টি মিষ্টি কথা বেরোবে। মিষ্টি মুখ ওই জন্য আগে। আর কে আছে?
তো এই ছিল আমার ননদের আইবুড়ো ভাতের একটা ছোট্ট অনুষ্ঠান। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? দেখা হবে তোমাদের সবার সাথে পরের ভিডিওতে। বাই।